বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রতিশ্রুতিশীল তারকা হামজা চৌধুরী নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে দুর্দান্ত খেলা দেখিয়েছেন। প্রথমার্ধে দলের হারের পর দ্বিতীয়ার্ধে তিনি বাইসাইকেল কিক ও পেনাল্টি থেকে গোল করে লাল সবুজ দলের জন্য লিড এনে দিয়েছেন। পরে পেনাল্টি থেকে আরেকবার জাল কাঁপান তিনি, তাতে কয়েক মিনিটের ব্যবধানে লিডটাও পেয়ে যায় লাল সবুজের দল। যদিও অতিরিক্ত সময়ে গোল হজম করে হতাশার সমতায় ম্যাচ শেষ করতে হয়েছে। আঠারোই নভেম্বর ঢাকা এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ওই ম্যাচের প্রস্তুতির জন্য নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ। ম্যাচটির আশি মিনিটে হামজাকে উঠিয়ে নেন কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। এদিন হামজা ও জায়ান আহমেদ মাঠে হালকা চোট পেয়েছিলেন। মাঠ থেকে উঠে যাওয়ার পর ডাগ আউটে আইস ব্যাগ ছিল তাদের পায়ে। এ নিয়ে ফুটবল প্রেমীদের মনে শঙ্কা জাগে, হামজা ভারত ম্যাচ খেলতে পারবেন তো? একই প্রশ্ন জায়ানকে নিয়েও। তবে দুশ্চিন্তার কারণ হবে না বলে বিশ্বাস বাংলাদেশ কোচ হ্যাভিয়ের ক্যাবরেরার। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, তাদের আঘাত গুরুতর কিছু নয়, স্বাভাবিক রয়েছে। ভারত ম্যাচ না খেলার মতো বিষয় নেই, তারা খেলবে। এদিকে শেষ মুহূর্তে হামজাকে মাঠ থেকে উঠিয়ে নেওয়ার ফায়দা লুটেছে নেপাল। ম্যাচ শেষে এটা স্বীকার করে নিলেন দলটির কোচ। কোচ হরি খাড়কা বলেন, হামজা পুরো ম্যাচ আক্রমণ ভাগে থাকলে আমাদের জন্য কষ্ট হতো, সে না থাকায় আমাদের সুবিধা হয়েছে। V O D Bangla news desk.